আজকে আমার শ্বাশুড়ি মায়ের জন্য দুধ সেমাই রান্না করব। সে আমার হাতের সেমাই খেতে অনেক পছন্দ করে, শুধু সেমাই না, সব ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে। আমি নাকি অনেক ভালো রান্না করতে পারি। এই যে আমি দুধগুলো আগে নামিয়ে নিছি। আজকে আমি 1 কেজি 3 পোয়া দুধ দিয়ে এক প্যাকেট সেমাই রান্না করব। খুবই ছোট এক প্যাকেট সেমাই রান্না করব, কোনো পানি ইউজ করব না। অনেক দুধ থাকবে আর সেমাই অল্প থাকবে, এভাবে সে খেতে চাইছে। আর আমি সবসময় সেমাই রান্না করলে পানি দিই না সেমাইয়ে কখনো, এই জন্য সবাই আমার হাতের সেমাই পছন্দ করে। শুধু সেমাই না, সব ধরনের তরকারি পছন্দ করে। এই যে দুধগুলো নামিয়ে নিচ্ছি, 1 কেজি 3 পা দুধ দিয়ে অল্প সেমাই রান্না করবো। এই যে আপনাদের ভাই ঘুমাইতেছে, আর সবগুলো কাজ আমি গুছায় করতে পছন্দ করি। এর ফাঁকে আমার বড়া ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি দুধটা চুলায় বসায় দিব, শুধু দুধ দিব এখানে। এরপর এখানে ঢাকনা দিয়ে দিব, নিচে না দুধ পড়ে যায় বলক উঠলে। এরপর এখানে পুঁই শাক আনছিলাম, এগুলো একটু গুছায় রাখবো। সেমাইটা রান্না হওয়ার পর হাতের কিছু কাজ আছে, ওইগুলো শেষ করার পর আপনার ভাই যখন খেতে বসবে তখন আমি শাকগুলো কেটে ফেলবো ফাঁকে ফাঁকে। আর আমি সব কাজ একবারে করে ফেলি, পরে আবার আমার একটু ফোন টিপতে হয়, মানে ফোন চালাইতে হয়। তখন আমি ফোন চালাইতে সময় অন্য কাজ করতে আমার একদম ভালো লাগে না। আর এই দুধের মধ্যে এখন দারচিনি, এলাচ, তেজপাতাগুলো দিয়ে দিব। আগে দুধটা একটু বলক আসলে পরে এগুলো দিয়ে দিতে হবে। এরপর কিশমিশগুলো ধুয়ে দিয়ে দিব, কারণ কিশমিশে ময়লা থাকতে পারে, এজন্য ধুয়ে দিবেন, সবসময় ধুয়ে দিলে ভালো লাগে। আর এখন আমি বিয়ের পর এত সুন্দর করে রান্না করতে পারি, সব রান্নাই নাকি অনেক মজা হয় সবাই বলে। আর বিয়ের আগে তো রান্নাই করতাম না, শখের বসে হঠাৎ একটু একটু রান্না করতাম। মেয়েরা এমনই, বাপের বাড়িতে থাকলে কিছুই করে না, শ্বশুর বাড়িতে সারা জীবনই রান্না করে খেতে হয়, মেয়েদের জীবনটা এমনই। আর এই যে দুধের মধ্যে কিংবা যে কোনো মিষ্টি জাতীয় খাবার একটু লবণ দিবেন, তাহলে মিষ্টিটা ঠিক থাকে, না হলে মিষ্টিটা একটু টিটকিরি মারে, ভালো লাগে না, নিশা নিশা লাগে। আর দেখছেন অল্প সেমাই দিয়ে দিচ্ছি, খুবই অল্প, সেমাইটা খেতে অনেক মজা হবে। তাও আরও 2 কেজি, মানে আরও আধা কেজির মতো দুধ দিলে আর একটু ভালো হইতো। একটু শক্ত হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে, কিন্তু না, সবাই বলছে অনেক ভালো হয়েছে। দেখছেন আঠালো আঠালো হয়েছে। আর এখানে শুধু দুধ, কোনো পানি ইউজ করি না। আর এর ফাঁকে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, কারণ দুপুরে আপনার ভাই ঘুম থেকে উঠবে 3টা বা 4টার সময়, সে বাসায় থাকলে ভাত খায়, ঘুম থেকে উঠা সে খাবে, এই জন্য বড়া বাজে নিলাম। আর আগে তরকারি ছিল, আর এই যে সেমাই রান্নার পরে এখানে একটু লাইগা ধরছে, এটা একটু ভালো করে পরিষ্কার করে এখন এই যে ফ্যানের নিচে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। ভাত রান্না হয়ে গেছে, সেমাই রান্না হয়ে গেছে, আর এই যে তরকারিটাও হয়ে গেছে, আগেরই ছিল, একটু গরম করছি, আর বড়া হয়ে গেছে। এখন এই যে আমার শ্বাশুড়ি মায়ের জন্য বাটিতে দিয়ে দিব। আমার শ্বাশুড়ি মায়ের বাড়ির কাছে 2-3 মিনিট সময় লাগে, বেশি করে দিয়ে দিচ্ছি, আমরা অল্প রাখছি, আমরা তো আবার রান্না করে খেতে পারবো। আপনার ভাই বলতেছে এত বেশি দেওয়া লাগতো না, রাখো। আমি কিছু না, একটুই রাখলাম, বেশি রাখলে কি হবো, আমরা তো আবার পরে খেতে পারবো। সে খেতে চাইছে, মানুষ যেটা খেতে চায় সেটা তাড়াতাড়ি খাওয়ানো দরকার, কারণ মানুষের হায়াত মৌতের কোনো ঠিক নাই, আজ আছে তো কাল নাই।
এই জন্য আমি আরও তাড়াতাড়ি মানে যে যেটা আমার কাছে আবদার করে আমি যে পর্যন্ত না দিতে পারি আমার একদমই ভালো লাগে না। এই যে আমাদের জন্য রাখছিলাম, এখন এটা একটু ফ্রিজে রাখবো, তার আগে একটু ফ্যানের নিচে রাইখা ঠান্ডা করে রাখতে হয়, কারণ ফ্রিজে কখনো গরম খাবার রাখবেন না, ঠান্ডা করে পরে রাখবেন। আর এখানে আমি কাজগুলো করে ফেলছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন, আর সবসময় পাশে থাকেন। এই যে এখন আমি সব কাজ করে ঘর ঝাড়ু দিতেছি। ঘর ঝাড়ু দেওয়ার পর আমার আর কোনো কাজ নেই। এরপর একটু ফোন চালাবো, তাহলেই শেষ।